দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের ডাক্তার শান্তনু দাস সম্পর্কে সম্প্রতি কোনো নির্দিষ্ট তথ্য বা সংবাদ পাওয়া যায়নি। তবে চিকিৎসকদের প্রতি মানুষের শ্রদ্ধা ও আস্থা আগের মতোই রয়েছে। একজন শতায়ু ডাক্তার মণি ছেত্রী তার অভিজ্ঞতা থেকে বলেছেন, "রোগীর কথা মন দিয়ে শুনুন, তাতেই অনেক উপশম।" তিনি আরও বলেন, "অযথা টেস্টের ফর্দ ধরালে হবে না, সস্তার ওষুধ দিন, মন দিয়ে শুনতে হবে রোগীর কথা।" এটি বর্তমান চিকিৎসকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ। আপনি যদি ডক্টর শান্তনু দাসের সুস্থতা ও চিকিৎসা সম্পর্কে আরও জানতে চান, তাহলে স্থানীয় সংবাদপত্র বা স্বাস্থ্য সংক্রান্ত ওয়েবসাইটগুলি পরিদর্শন করতে পারেন। তবে তার সুস্থতা ও চিকিৎসা সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।
ব্যাপারটা গলব্লাডার অপারেশন না, মানে গলব্লাডার অপারেশনের পর ওর হচ্ছে যে ডাক্টটা ছিল, ডাক্টের মধ্যে একটা কার্সিনোমা ধরা পড়ে, ডাক্টাল কার্সিনোমা। গলব্লাডারের অপারেশনের পর অনেকেরই এটা হয়, বায়োপসি করে আসে। তখন ওনারা টাটা আইআইজিতে 3 মাস ভর্তি ছিল। ছেলেটার নাম হচ্ছে বিশ্বজিৎ। আপনারা হয়তো বিশ্বজিতের বাড়িতে গেছিলেন। ও সিভিক ভলেন্টিয়ারের চাকরি করে। পুলিশ থেকে আরম্ভ করে বালুরঘাটের থানার অনেকেই ওনাকে আমার কাছে নিয়ে আসে এবং থানার পুলিশ কিছু অফিসার এবং কিছু আধিকারিকরা জানতো যে বিশ্বজিৎ আর বাঁচবে না, বেশি দিন, মরে যাবে। ওখান থেকে ওকে জবাব দিয়ে দিয়েছিল 5 দিন আর বাঁচবে। তো বিশ্বজিৎ আমার কাছে আসে, চিকিৎসা হয়। তারপরে আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্বজিৎ চিকিৎসার পর মোটামুটি 5 থেকে 6 মাসের, 3 মাসের মধ্যে সুস্থতা শুরু হয় ওর, আর 7 থেকে 8 মাসের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যায়। যার জন্য বিশ্বজিৎ আমার কাছে চিরকৃতজ্ঞ থাকবে বলে নিজেও বলেছে। এবং হোমিওপ্যাথির উপরে ওর যে বিশ্বাস, ও আজ পর্যন্ত কোনো এক টাকারও এলোপ্যাথি ওষুধ খায়নি। এবং ওর বাড়ির লোক তখন ঘন ঘন পাগলের মতো ছুটে আসতো। ওর যে দিদি আমার পা ধরে বলতো যে, "ডাক্তারবাবু, আমার ভাইটাকে একটু বাঁচান।" বিশ্বজিতের বয়স বেশি না, মাত্র 26 বছর। হ্যাঁ, তো ওর যে অবস্থা, মরণাপন্ন অবস্থা ছিল, টাটা থেকে ওকে বলে দিয়েছিল যে ও বাঁচবে না, ওকে বাড়ি নিয়ে যান, 3-4 দিন যা আছে খাবে, তারপরে মারা যাবে। সেখান থেকে বিশ্বজিৎ যে সুস্থতার দিকে আসে, এর জন্য হোমিওপ্যাথি চিকিৎসাকে এবং হোমিওপ্যাথি জনক খ্রিস্টান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যানকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ যে উনি এরকম একটা প্যাথির আবিষ্কার করেছেন, যেই চিকিৎসার মাধ্যমে মানুষ পুরোপুরিভাবে সুস্থ হতে পারে। হ্যাঁ, this pathy can treatment everything and anything. তো আমাদের যে চিকিৎসার কথা বলা আছে যে physician high and only mission is to restore, to seek to cure as it is term, এটা যেমন সত্য, আমার এই সব মুহূর্তে আমাদের কলেজের বিভিন্ন প্রফেসরদের কথা মনে পড়েছে যে প্রত্যেকটা চিকিৎসারই যে 26 নম্বর অ্যাফোরিজম আমাদের দরকার পড়ে, যে হাইয়েস্ট আইডিয়াল অফ কিওর, আর 26 নম্বর অ্যাফোরিজম যেটা বলেছে যে weaker dynamic affection permanently extinguished by the stronger one, সেটা অবশ্যই সম্ভব। যতই এলোপ্যাথিক চিকিৎসকরা আমাদের ছোট করুক বা ছোট চোখে দেখুক, হোমিওপ্যাথি চিকিৎসার কাজ হবে, হচ্ছে এবং থাকবে। এবং সেই চিকিৎসা, এই যে আন্দোলন শুরু হয়েছে, জানি না এই আন্দোলন কতদূর যাবে। আমার হোমিওপ্যাথি যা ভাই আছে, যারা আমার সিনিয়র আছে, তারা এটাকে বয়ে নিয়ে যাচ্ছে। আশা করি এর পরবর্তী সময় এটি আরও একটা জোয়ার আসবে। ধন্যবাদ।
Thank you. আপনার নাম?
Doctor Shantanu Das, medical officer, NIHP OPD, Balurghat branch, BHMS.